নমস্কার বন্ধুরা, দেখুন এবার এটা এসেছি বিশ্বাস বাড়িতে, দশঘরা বিশ্বাস বাড়ির দুর্গাপূজার ভিডিও নিয়ে এবার চলে এসেছি। এটাও গিয়েছিলাম ষষ্ঠীর দিনে। ষষ্ঠীর দিনে আমি যে যে জায়গাগুলোয় ঘুরেছিলাম তো সেইগুলো ভিডিও তো শেয়ার করছি। তো এইটা প্রথমেই যেটা, ওটা হচ্ছে কাছারি বাড়ি। প্রথমেই যে ডান দিকে যেটা দেখা যাচ্ছিল ওটা কাছারি বাড়ি, এটা নহবতখানা। এই যে যেটা সামনে দিয়ে যাচ্ছি এইটা হচ্ছে নহবতখানা। তারপরে আছে শিব মন্দির, তারপরেই আছে দুর্গা দালান, তারপরে দোলমঞ্চ, আর তারপরে আছে গোপীনাথজিউ মন্দির। গোপীনাথজিউ মন্দিরের যে ভিডিও আমি শেয়ার করেছি আমার চ্যানেলে। আর গত বছরে এই দুর্গা দালানেরও ভিডিও শেয়ার করেছিলাম, ফটো শেয়ার করেছিলাম। আমি এখানে মাঝে মাঝেই আসি, তো বেশ কয়েকবার এসেছিলাম এবং শেয়ার করেছিলাম ভিডিও সকলের সাথে। চলুন তাহলে দুর্গা দালানের ভিতরে যাওয়া যাক। দুর্গা দালানের ভিতরে এত সুন্দর, মানে বিশাল বড় একটা দুর্গা দালান। আর এখানের মায়ের, মা দুর্গার নাম হচ্ছে জয়দুর্গা। জয়দুর্গা নামেই পরিচিত এখানের মা। চলুন তাহলে মা জয়দুর্গার দর্শন করি, তার সাথে দুর্গা দালানের চারিদিকটাও একটু ঘুরে দেখে নেব। তো আমি তো এটা গিয়েছিলাম ষষ্ঠীর দিনে, ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায়। তো ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায় মায়ের যে গয়না পরানো হয় সেটা আমি জানতাম না, মানে গত বছরে আমি সপ্তমীর দিন গিয়েছিলাম, তাই খুব সুন্দর করে মায়ের ছবি তুলতে পেরেছিলাম। আর এটা চারিদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। মায়ের সামনেটা আড়াল আছে, মানে যিনি গয়না পরাচ্ছেন তিনি তো সামনে দাঁড়িয়ে টুলের উপর দাঁড়িয়ে গয়না পরাচ্ছেন, ওই জন্য আমি ওদিকটা আর ঠিক মায়ের দিকটা আর ভিডিও করতে পারিনি বা ফটো তুলতেও পারিনি মায়ের। আমি পাশে বসে বেশ খানিকক্ষণ প্রণাম করলাম, প্রার্থনা জানালাম মাকে। মায়ের প্রার্থনা করে আমি তারপরে চারিদিকটা আরেকবার ঘুরে দেখলাম দুর্গা দালানটা। এই দুর্গা দালানটা শুধুমাত্র দুর্গা পূজার সময়ই খোলা হয়, বাকি সারা বছর বন্ধ থাকে। সাধারণ মানুষের জন্য কোনো প্রবেশ এখানে থাকে না, শুধু দুর্গা পূজার সময়ই সাধারণ যে পাবলিক সে তারা প্রবেশ করতে পারে। এই দেখুন মায়ের গয়না পরানো হচ্ছে। তো মায়ের অনেক যে মা জয় দুর্গার যে নিজস্ব গয়না আছে, তো সে সকল পরানো হচ্ছে। আর সন্ধ্যার পর আরতি হয়ে গোপীনাথজির মন্দিরও বন্ধ হয়ে যায়, তো ওখানেও ওই জন্য আর গেলাম না। তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। চলুন তাহলে আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসবো। সকলের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এখনকার মতো টাটা।